নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি বড় শুভ খবর আসতে চলেছে। চোখের সামনে সব কিছুই বদলে যাবে। বিধাতার লেখা বদলানো অসম্ভব, কারণ ডিসেম্বর 2024-এর মধ্যে শুক্র গ্রহের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র গ্রহের প্রভাবের জেরে প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন কিংবা বিভিন্ন দিক থেকে অগ্রগতিগুলো করতে পারবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। কারণ শুক্র গ্রহকে আমরা ঐশ্বর্য, ধনসম্পদের কারক গ্রহ, প্রেমপ্রীতি বিবাহের কারক গ্রহ, যার কারণে শুক্র গ্রহের প্রভাবটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনি 12টি বড় শুভ খবর পাবেন, চোখের সামনে সবকিছুই বদলে যাবে। বিধাতার লেখা এবার কিন্তু বদলানো অসম্ভব মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর 2024-এর মধ্যে, অর্থাৎ এই যে 2024 সালের শেষ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। 2024 সালের শেষ সময়ের মধ্যে যে কয়েকটি দিন রয়েছে, 2024 সালের যে শেষ যে কয়েকটি দিন রয়েছে, একেবারে যেন অনুকূল সময় কাটবে, একেবারে যেন পজিটিভ কাটবে। কারণ শুক্র গ্রহের রাজযোগ যেটা অত্যন্ত বিরল এবং মহাজাগতিক হতে চলেছে, কারণ আপনার রাশি থেকে একাদশ ঘরে অর্থের আগমনের ঘরে শুক্রের প্রভাব, আর সেখানে কিন্তু মঙ্গলের প্রভাব, মঙ্গলের দৃষ্টিটাও কিন্তু আপনার রাশির একাদশ ঘরে, যার কারণে আপনারা ফাটাফাটি লাভ করতে পারবেন। আপনাদের জীবনে যেদিকে যাবেন সেদিকেই যেন একেবারে অর্থের সমস্যাগুলো এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি বলা যেতে পারে। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। নিশ্চিত আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গা আপনার জন্য পজিটিভ হতে চলেছে, কিংবা আপনি যে দুঃখী জীবন কাটাচ্ছেন অর্থকড়ির অভাব নিয়ে, কিংবা আপনারা যারা দীর্ঘদিন ধরে কাজকর্মের সমস্যা নিয়ে কাটাচ্ছেন, নিশ্চিত আপনাদের সেই কাজকর্মের জায়গায় অগ্রগতিটা ঘটবে, কাজকর্মের জায়গায় আপনারা এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন এবং যেটার মাধ্যমে অগ্রগতিগুলো ঘটবে। কারণ আপনার প্রেম জীবন, বিবাহিত জীবনে একটা বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে, কারণ শুক্র গ্রহের যে প্রভাব আপনার রাশির পঞ্চম ঘরে এবং সেখানে মঙ্গলের অবস্থান রয়েছে, তো এটাও কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। বিবাহের ব্যাপারে একটা আকস্মিক যোগাযোগ কিংবা প্রেম থেকে বিবাহ করার সম্ভাবনার প্রস্তুতি কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই সময়ে আপনাদের ব্যবসাপাতি কেমন যাবে, অর্থনৈতিক অবস্থা কেমন যাবে, কিংবা আপনাদের কেরিয়ারটা কেমন থাকবে, সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন এবং আপনারা প্রতিটি কাজে প্রতিটি পদক্ষেপে সফল হতে পারবেন। সময়টা একেবারে আপনাদের জন্য পজিটিভলি বলা যেতে পারে। এই সময়ে আপনারা আশাবাঞ্ছক ফল পাবেন। যারা কেরিয়ার নিয়ে ডিপ্রেশনে ছিলেন, চিন্তায় ছিলেন, কেরিয়ারের জায়গাটা আপনার জন্য একেবারে মজবুত হতে চলেছে।
টাকা কড়ির বিষয় নিয়ে এই সময়টা একেবারে উত্তম হবে। বছরের শেষ সময় যে কয়েকটি দিন রয়েছে, 2024 সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে, আর্থিকভাবে প্রচুর সাফল্য হবেন। আপনি যে কোনো মাধ্যম থেকে অর্থকড়ির আগমনগুলো দেখতে পাবেন কিংবা যে কোনো দিক থেকে আপনার পজিটিভলি চিন্তাভাবনাগুলো কাজ করবে। এই সময়ে নানান ধরনের ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়েও আপনি সফলতা খুঁজে পাবেন। নানান ধরনের নেগেটিভিটি চিন্তার মধ্যেও আপনি কিন্তু আপনার জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এই সময়টা কিন্তু একেবারে সঠিক সময় বলা যেতে পারে। আপনি আপনার যে কোনো জায়গায় প্রতিভাগুলো তুলে ধরতে পারবেন। ব্যবসাপাতি যারা করছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়ে বড়সড় লাভ আসার সঙ্গে সঙ্গে আপনি নতুন কিছু ব্যবসাপাতি শুরু করতে পারবেন। নতুন চিন্তাধারা কাজ করবে, নতুন বিষয় নিয়ে একটা উদ্বেগ আপনার মনের মধ্যে থাকবে, কিন্তু সেই জায়গা থেকে লাভটা পাবেন। কারণ এই যে 2024 সালের শেষ সময় খুব গুরুত্বপূর্ণ সময় কিন্তু আপনাদের জন্য বলা যেতে পারে। আপনারা গুরুত্বপূর্ণ ফল পাবেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে এগিয়ে যেতে পারবেন। আপনারা যদি চাইছেন কোনো জায়গায় ইনভেস্ট করতে পারবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয় থেকে লাভ আসতে পারে, সম্পত্তি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, কিংবা আপনারা কোনো কাজকর্মে বাধাগ্রস্ত ছিলেন, যারা কাজকর্ম নিয়ে চিন্তায় রয়েছেন, হয়তো কোনো কাজকে ঠিকঠাকভাবে চালিত করতে পারছেন না, কিংবা কোনো কাজের জায়গায় আপনার মনটাকে ঠিকঠাকভাবে আপনি বসাতে পারছেন না, তো সেই জায়গায় কিন্তু মনটাকে বসাতে পারবেন, কাজকর্মের জায়গায় অগ্রগতিগুলো করতে পারবেন। সময়টা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে আপনি চলতে পারবেন, সময়ের মূল্যটা বুঝে আপনি এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যুক্ত রয়েছেন কিন্তু কোনো মতে প্রমোশনটা পাচ্ছেন না কিংবা ট্রান্সফারের লেটারটা পাচ্ছেন না, বেতনটা বাড়ছে না, তো এমন পরিস্থিতিতে আপনারা কিন্তু এই 2024 সালের শেষ মুহূর্তে এসে এই সুযোগগুলো লাভ করবেন। আপনাদের লক্ষ্যগুলো পূরণ করার সঙ্গে সঙ্গে আপনারা যে কোনো জায়গায় নিয়ন্ত্রিত হতে পারবেন, যে কোনো জায়গায় আপনার প্রতিভাগুলো প্রদর্শন করতে পারবেন। আর বিশেষ করে lottery, share market, mutual fund কিংবা অনলাইন বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু এই সময়ে ফাটাফাটি লাভ পাবেন। এই সময়টা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। অর্থকড়ির আগমন হবে, অর্থকড়ি নিয়ে যারা চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো এক নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলবেন। আর বিশেষ করে কেরিয়ারের জায়গায় যে ভুল ত্রুটি ছিল সেই ভুল ত্রুটি দূর হবে, উপার্জনের অতিরিক্ত রাস্তা তৈরি হবে, উপার্জনের মাধ্যমগুলো পাবেন, যেন আপনি না চাইতেই অর্থকড়ি পেয়ে যাচ্ছেন, একটু পরিশ্রম করেই যেন প্রচুর অর্থ ইনকাম করে ফেলছেন, এমন একটা পরিস্থিতি আপনাদের জন্য তৈরি হবে, এমন একটা জায়গা আপনারা তৈরি করে ফেলবেন। আর আপনার যে দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু সকলকে প্রভাবিত করবে। আপনি আপনার প্রতিভাগুলো প্রদর্শন করতে পারবেন, যে কোনো কাজে আপনাদের যে নিজের মধ্যে যে একটা অনুভূতি রয়েছে সেই অনুভূতিগুলোকে প্রকাশ করতে পারবেন, আর সেই দ্বারা আপনি মান সম্মান পাবেন, কাজবাজের জায়গায় মান সম্মান পাবেন, সামাজিক কর্মকাণ্ডে যারা যুক্ত রয়েছেন তারাও মান সম্মানটা পাবেন, রাজনৈতিক জায়গায় সামাজিকভাবে যারা কাজ করেন তাদের জন্য প্রচুর মান সম্মান থাকবে।
কিংবা আপনারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় রয়েছেন, তো এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। একেবারে গুরুত্বপূর্ণ জায়গায় আপনি কিন্তু এগিয়ে যাবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন। তো সঠিক জায়গায় এগিয়ে চলুন, দেখবেন মানসিক দুশ্চিন্তা দূর করুন। আপনি হয়তো মনে কোনো খারাপ চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, তো যত তাড়াতাড়ি মানসিক দুশ্চিন্তা দূর করবেন, দেখবেন এই যে 2024 সালের শেষ সময় ডিসেম্বর 2024-এর মধ্যে আপনি সফলতম রাস্তা খুঁজে পাবেন। আর এই সময়টা সবথেকে স্মরণীয় সময় হয়ে থাকবে যদি আপনি আত্মবিশ্বাসটাকে বজায় রাখেন, আপনার ভুলগুলোকে শুধরে ফেলার চেষ্টা করেন, দেখবেন এই সময়ে সাহস পাবেন, উৎসাহ উদ্দীপনা পাবেন, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা অগ্রগতিগুলো করবেন। আর এই সময়ে রোমান্টিক জীবনের ক্ষেত্রে একেবারে পজিটিভলি কিছু দিশা থাকবে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন, লাভবান হতে পারবেন। কারণ শুক্র গ্রহের প্রভাব, মঙ্গল গ্রহের প্রভাব আপনার রাশি থেকে পঞ্চম ঘরে, যার মাধ্যমে অগ্রগতিগুলো ঘটবে, যার মাধ্যমে আপনারা লাভবান হতে পারবেন। এই সময়টা খুব দুরন্ত গতিতে এগিয়ে যাওয়ার জন্য সঠিক সময় সঠিকভাবে ব্যবহার করতে পারলে প্রেম জীবনে সফলতা থাকবে, প্রেম জীবনে ঝগড়াঝাটির অশান্তির সমাধানগুলো ঘটবে। যারা দীর্ঘদিন ধরে মানসিক ডিপ্রেশন কিংবা চিন্তা নিয়েছিলেন কিংবা আপনারা কোনো ধরনের অশান্তি নিয়েছিলেন, সেই অশান্তিগুলোকে দূর করতে পারবেন, সমাধান খুঁজে পাবেন। আপনারা প্রেম থেকে বিবাহ করার সুযোগ পাবেন। যারা দীর্ঘদিন ধরে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছিলেন, প্রেম সঙ্গীকে নিয়ে করতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা সুযোগগুলো পেয়ে যেতে পারবেন আর সুযোগের সদ্ব্যবহার আপনারা করতে পারবেন। সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, পজিটিভ বলা যেতে পারে। ভুল বোঝাবুঝিগুলো দূর হবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, কারণ শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব যেন আপনাকে প্রভাবিত করবে, যেন আপনার জীবনটাকে নাড়া দেবে। আপনি প্রেম থেকে বিবাহ করার সঙ্গে সঙ্গে যারা অবিবাহিত রয়েছেন আপনারা নিজেদের মন পছন্দ মতো সঙ্গীগুলোকে বেছে নিতে পারবেন, কিংবা যারা বিবাহিত জীবনে রয়েছেন আপনারা অনুপ্রাণিত হবেন, অনেকটা সমস্যাকে মুক্তি করতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে সকল জায়গায় অগ্রগতিগুলো করবেন। আর বিশেষ করে আপনারা এই সময় যত মনটাকে ফ্রেশ রাখবেন, অর্থাৎ মনে হাসি খুশি, মনে আনন্দ যত বজায় রাখবেন, তত দেখবেন আনন্দকর পরিস্থিতির মধ্যে আপনি এগিয়ে যাবেন, আনন্দদায়ক ফলগুলো আপনারা লাভ করতে পারবেন। সঠিক সময়ে সঠিকভাবে আপনারা এগিয়ে যেতে চলেছেন আর আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে চলেছেন। কারণ শুক্র গ্রহের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো অভাব দূর হবে, যে কোনো মানসিক প্রেশার দূর করাবে। কারণ একাদশ ঘরে শুক্র গ্রহের প্রভাব, মঙ্গল সেখানে দৃষ্টি রাখছে এবং শুক্র গ্রহ আবার আপনার রাশির পঞ্চম ঘরে দৃষ্টি রাখছে, সেখানে আবার মঙ্গলের অবস্থান, বক্রী অবস্থান। তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার কারণে আপনারা সম্পর্কে একটা অনুভূতি খুঁজে পাবেন। পারিবারিক সম্পর্ক ভালো, পারিবারিক জায়গাটা আপনাদের জন্য ভালো, পারিবারিক দিক থেকে প্রচুর সাপোর্ট পাবেন। পারিবারিক নিয়ে যারা চিন্তায় ছিলেন, পরিবার নিয়ে কিংবা সন্তানদের নিয়ে যারা চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার সেই পরিবার কিংবা সন্তানদের চিন্তাগুলো দূর করবেন। সন্তানদের জীবনে পরিবর্তন আসবে, সন্তানদের দুরন্তপনা দূর হবে, সন্তানদের টার্গেটগুলো এবার কিন্তু পূরণ হবে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আর এই সময় আপনারা যে কোনো মাধ্যম থেকে লাভবান হবেন, যে কোনো দিক থেকে অগ্রগতিগুলো করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। পারিবারিক সাপোর্ট পাবেন। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার চিন্তাগুলো দূর হবে, পড়াশোনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তবে যত্ন রাখবেন, টুকিটাকি সমস্যা থাকতে পারে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত সম্পর্কে জানাবেন।